Cricket বিশ্বে প্রতিনিয়ত বিভিন্ন রেকর্ডের সৃষ্টি হচ্ছে। কেউ ব্যক্তিগত রানের রেকর্ড করছেন তো আরেকজন উইকেটে, আবার দলীয়ভাবে বিভিন্ন রেকর্ডের সৃষ্টি হচ্ছে। সেই সাথে তৈরি হচ্ছে নতুন নতুন পরিসংখ্যান। তবে এর মধ্যে কিছু অদ্ভুত রেকর্ড এবং পরিসংখ্যানেরও সৃষ্টি হচ্ছে। চলুন সেই সব রেকর্ড ও পরিসংখ্যান সম্পর্কে জেনে নিই। ভালো ব্যাটিং করেও এক রানের হার। এই তো কিছুদিন আগেই Pakistan এর বিপক্ষে 2 উইকেট হারিয়ে 266 রান করার পরেও এক রানে হেরেছে দক্ষিণ আফ্রিকা। কিন্তু পোর্ট এলিজাবেথে প্রোটিয়াদের এমন হার ক্রিকেট বিশ্বে একেবারেই প্রথম নয়। এর আগেও 5বার এরকম হারের রেকর্ড রয়েছে। এর আগে পরে ব্যাট করে মাত্র 2 উইকেট হারিয়েও পরাজয়ের ঘটনাটি ঘটেছিল দক্ষিণ আফ্রিকাতে। 2003-2004 মৌসুমে জোহানেসবার্গে 2 উইকেটে 304 রান করেও হেরেছিল ওয়েস্ট ইন্ডিজ। সেই ম্যাচে প্রোটিয়াদের বিপক্ষে 152 রানের অনবদ্য এক ইনিংস খেলেছিলেন ক্রিস গেইল। এই ধরনের রেকর্ডের সাথে Pakistan এর অধিক সম্পৃক্ততা রয়েছে। 1991-92 মৌসুমে মেলবোর্নে বিশ্বকাপের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে এক রানে পরাজিত হয়েছিল Pakistan. ক্যারিবিয়ানদের বিনা উইকেটে 221 রানের জবাবে খেলতে নেমে 2 উইকেটে 220 রান তুলেছিল Pakistan. এরপর 1978-79 মৌসুমে সাহিওয়ালা হেরে যায় ভারত। Pakistan এর বিপক্ষে তারা 2 উইকেটে 183 রান করে, কিন্তু শেষ মুহূর্তে পাক বোলাররা শর্ট পিচ বলে তাদের কাবু করেন। এর 10 বছর পর অকল্যান্ডে 2 উইকেটে 167 রান করে হেরে যায় নিউজিল্যান্ড। তবে কিউইদের এই হারের পেছনে দায়ী ছিল বৃষ্টি। তবে ওডিআইতে পরে ব্যাট করে মাত্র 1 উইকেটে হারিয়েও পরাজিত হয়েছে দুটি দল। 1991-92 বিশ্বকাপে ভারতের কাছে হেরে যায় জিম্বাবুয়ে। 205 রানের টার্গেটে খেলতে নেমে জিম্বাবুয়ে 19.1 ওভারে 1 উইকেটে 104 রানে তোলার বৃষ্টি শুরু হয়। পরবর্তীতে তারা ডিএল মেথডে হেরে যায়। অপর এক ম্যাচে 1 উইকেটে 138 রান তুলেও হেরে যায় শ্রীলঙ্কা। এর হারের পেছনেও বৃষ্টি দায়ী ছিল। সিরিজে শতক ছাড়াই সর্বোচ্চ রান সংগ্রাহক। ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যকার ওডিআই সিরিজে কোনো সেঞ্চুরি ছাড়াই সর্বোচ্চ 193 রান করেছেন মহেন্দ্র সিং ধোনি। তিনি প্রথম ম্যাচে 51 রান এবং শেষ দুই ম্যাচে অপরাজিত 55 ও 87 রানের ইনিংস খেলেন। তবে 3 ম্যাচের ওডিআই সিরিজে সেঞ্চুরি ছাড়া সর্বোচ্চ রান সংগ্রাহকের মধ্যে সবার উপরে রয়েছেন আরেক ভারতীয় ব্যাটসম্যান ক্রিস শ্রীকান্ত। 1981-82 মৌসুমে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরোয়া সিরিজে তিনি 57, 95 এবং 95 রানের তিনটি ইনিংসের মাধ্যমে মোট 244 রান করেন। ঘরের মাঠে সেঞ্চুরি ছাড়াই সর্বোচ্চ রান সংগ্রাহকের রেকর্ড রয়েছে মার্টিন গ্যাপটিলেরও। 2011-12 মৌসুমে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে 70, 77 ও 85 রানের ইনিংস খেলেন। তার মোট রান ছিল 232। তবে বিদেশের মাটিতে 3 ম্যাচের ওডিআই সিরিজে সেঞ্চুরি ছাড়া সর্বোচ্চ রান সংগ্রাহকের রেকর্ডটি ছিল সাবেক অজি অধিনায়ক রিকি পন্টিংয়ের দখলে। 1999-2000 মৌসুমে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে রেকর্ড করেন। তবে এবার অজি তারকার দেশের মাটিতে তার রেকর্ডটি ভেঙেছেন ধোনি। টেস্টে টার্গেট যখন 1 রান। টেস্ট ক্রিকেট ইতিহাসের 7টি ম্যাচে 3 ইনিংস পর দুই দলের স্কোর লেভেল হওয়ার রেকর্ড রয়েছে। ফলে চতুর্থ ইনিংসে যে দল ব্যাট করতে নেমেছে তারা মাত্র 1 রান নিয়ে জয় তুলে নিয়েছেন। এই 7 ম্যাচের মধ্যে আবার দুইটিতে 4 মেরে ম্যাচ শেষ করে জয়ী দলের ব্যাটসম্যান। এদের একজন Pakistan এর সরফরাজ নেওয়াজ। তিনি 1976-77 মৌসুমে নিউজিল্যান্ডের বিপক্ষে মাত্র 1 চারে খেলা শেষ করেন। সর্বশেষ 2004 সালে ওভালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চতুর্থ ইনিংসে 1 চার মেরে ম্যাচ শেষ করেন ইংলিশ ব্যাটসম্যান মার্কাস ট্রেসকোথি। তবে টেস্টে 1 রানের টার্গেট পেয়েছিল ক্যারিবিয়ানরাও। 1982-83 মৌসুমে ভারতের বিপক্ষে 1 রানের লক্ষ্য পায় ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু সেই রানটিও করার সুযোগ পাননি ক্যারিবীয় ব্যাটসম্যানরা। তার আগেই নো বল দিয়ে বসেন ভারতীয় বোলার সৈয়দ কিরমানি। কোনো ব্যাটসম্যানের অর্ধশতক ছাড়া সর্বোচ্চ দলীয় সংগ্রহ। 2006 সালে ওল্ড ট্রাফোর্ডে শ্রীলঙ্কার বিপক্ষে কোনো ব্যাটসম্যানের অর্ধশতক ছাড়াই ওডিআইতে সর্বোচ্চ রানের রেকর্ড গড়ে ইংল্যান্ড। সেই ম্যাচে ইংলিশদের সংগ্রহ ছিল 285 রান। 4 নম্বরে ব্যাট করতে নেমে দলের পক্ষে সর্বোচ্চ 45 রানের ইনিংস খেলেন অ্যান্ড্রু স্ট্রাউস। এর আগে 2004-05 মৌসুমে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 9 উইকেটে 281 রান করেন Pakistan. এর মধ্যে সর্বোচ্চ 45 রান করেন মোহাম্মদ ইউসুফ। টেস্টে 1985-86 মৌসুমে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কোনো অর্ধশতক ছাড়াই 315 রান করে ইংল্যান্ড। সর্বশেষ 2015-16 মৌসুমে কোনো অর্ধশতক ছাড়াই 313 রানের ইনিংস করেছিল দক্ষিণ আফ্রিকা। জোহানেসবার্গের সেই ম্যাচে সর্বোচ্চ 46 রান করেন ডিন এলগার। দেশের বাইরে একই ভেন্যুতে সর্বোচ্চ সেঞ্চুরি। বর্তমান সময়ের সেরা ব্যাটসম্যান Virat Kohli অস্ট্রেলিয়ার অ্যাডিলেড ওভালে 5টি সেঞ্চুরি করেছেন। এর মধ্যে টেস্টে রয়েছে 3টি আর ওডিআইতে 2টি। তবে দেশের বাইরে একই মাঠে সর্বোচ্চ সেঞ্চুরি রেকর্ডটি সাইদ আনোয়ার ও সচিন তেন্ডুলকারের দখলে। তারা দুইজন আরব আমিরাতে শারজাহতে 7টি করে সেঞ্চুরি করেছেন, এর সবগুলোই ওডিআইতে। ইংল্যান্ডের জ্যাক হবস মেলবোর্নে 5টি টেস্ট সেঞ্চুরি করেছিলেন। অপরদিকে সচিন শ্রীলঙ্কার প্রেমাদাসা ও সিংহলিজ স্পোর্টস ক্লাব স্টেডিয়ামে 5টি করে সেঞ্চুরি করেন। এর মধ্যে প্রথম ভেন্যুতে করা 4টি ছিল ওডিআই সেঞ্চুরি এবং অপর ভেন্যুতে করা 4টি ছিল টেস্ট সেঞ্চুরি। এই ছিল ক্রিকেটের কিছু অদ্ভুত রেকর্ড পরিসংখ্যান। আপনার কাছে কোন রেকর্ড পরিসংখ্যানটা সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে কমেন্ট করে আমাকে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর Sports And Entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।